ভারতকে খুশি করা। ওই যে প্রথম বলেছিল যে ভারত নাকশ হয়, ভারত কষ্ট হয়, তারা প্রতিবেশী রাষ্ট্র, এটা কখন বলেছিল? দুই হাজার চব্বিশ সালের আগস্টে দুইবার বলেছে Jamaat এর আমির। তখন অমিত শাহ দ্বিতীয়বার বলেছে যে আমরাও চাই, মানে আমরাও গোলাম পেয়েছি। কারণ জিয়াউর রহমান সার্ক গঠন করেছিল, কোনোভাবে ভারতের সাথে নতজানু পররাষ্ট্রনীতি হবে না, কারোর উপর অন্যায় হলে তার তার সমীচীন মানে উত্তর দেওয়া হবে। খালেদা জিয়া যতবার এসেছে বলেছে যে গোলামী চুক্তি না, তা সত্য না, নতজানু পররাষ্ট্রনীতি না, বন্ধুত্ব হবে সমানে সমান। আর তারেক রহমানের মুখ থেকে বেরিয়ে যাচ্ছে দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ। অথচ ঘুরে ফিরেই বলে যে আমরা নাকি ভারতের সাথে বেশি বেশি লিয়াজো করি, কখনো করি না। ভারত স্পষ্টভাবে জানে যে বাংলাদেশের চরম শত্রু হচ্ছে এই বিএনপি, চরম শত্রু হচ্ছে তাদের বিএনপি।
সেটাই।
অথচ তারা গোপনে গোপনে এইটা করে। আপনারা দেখেছেন যে এনায়েতুল্লাহরে ঢাকা সাত থেকে আওয়ামী লীগের নেতা ব্যবসায়ী ঢাকা সাত থেকে দাঁড়িপাল্লায় নমিনেশন দিয়ে দিয়েছে। আপনার এই যে এইগুলো আপনার আটই আগস্ট না নয় আগস্ট দুই হাজার চব্বিশে বসুন্ধরা চলে গেল, বসুন্ধরা মালিক চৌঠা আগস্ট বক্তব্য দিল। ওই বক্তব্য আমি শাহবাগ যে বিকেলে দিলাম, বললো যে Jamaat বিএনপিকে বাংলাদেশ ছাড়া করবো আমি বেঁচে থাকলে, এতে আপনি শেখ হাসিনা, আপনি প্রধানমন্ত্রীকে লাগবে না, আপনি যদি ক্ষমতায় নাও থাকেন আমি আওয়ামী লীগ করব এবং এদের চরম শাস্তি দিব। এখন সেইখানে যাইয়া আমির বলল যে আমি আপনাদের পাশে আছি, ছবি তুললো, ভাইরাল করলো। মানে এরা আসলে যা বলে তা করে না। একেবারে আমার দৃষ্টিকোণ থেকে যে মিথ্যাচার, গুজব এবং ষড়যন্ত্র এটা করতেছে। দেখেন সিআইয়ের সাথে গোপনে গিয়ে মিটিং করে আসে।
আচ্ছা, হুম।
তাই আমি মনে করি যে এটা নির্বাচন বানচাল করার জন্য
আচ্ছা, আপনাদের এই যে ইয়ের সাথে কি হয়েছে? শিক্ষক এই যে শিক্ষকরা যে আন্দোলন করছে, তারা যেটা দাবি করেছে যে বিএনপি থেকে অবিলম্বে সেলিম জাকিরকে অব্যাহতি না দিলে শিক্ষক পরিবার ব্যালটে বিএনপি মানে জবাব দিবে, বিএনপিকে ভোট দিবে না। মানে আপনি কি জানেন এই ব্যাপারে কিছু?
আমি এটা পড়ি নাই। আমি যেদিন শিক্ষকদের উপর সাউন্ড গ্রেনেড করে ওই দিন আমি আবার ভিতরে দুই হাজার ডাক্তারদের একটা ই ছিল, নিয়োগ দেয় নাই, সেখানে আমি প্রধান বক্তা ছিলাম।
হুম।
তখন ওই সাউন্ড গ্রেনেড দেখলাম, পরে আমি ওখানে থাকতেই বক্তৃতায় বলেছি এটা দু একজনে কি কাটের মতো করে আপনারা সাংবাদিকরা ছাড়েন, ছেড়েছে। আমি বলেছি যে এটা মানুষ গড়ার কারিগর শিক্ষকদের সাথে কনস্টেবলরা বা পুলিশরা এরকম আচরণ করবে যা জাতির জন্য লজ্জাজনক। তা যাই হোক, তীব্র নিন্দা প্রতিবাদ জানাইছি।
হুম।
এখন ওনারা এটাও এটাও হয়তোবা তাদের ষড়যন্ত্র হতে পারে, কারণ সেলিম ভুঁইয়া তো আজকের এটা আমাদের বিএনপি পন্থী শিক্ষক সমিতি, তাতে ওনাদের সমস্যা কি? এটা যদি হয়ে থাকে জাকির এবং আমাদের সেলিম ভুঁইয়া তারা বিএনপি পন্থী শিক্ষক শিক্ষক অন্যরা জামাতপন্থী তো আলাদা আছে, অন্যরা আলাদা আছে, এটা কি একেবারে জাতীয় পর্যায়ে আওয়ামী লীগের আলাদা আছে?
হুম।
এইটা বলাটাও হচ্ছে ষড়যন্ত্র, এবং আমি মনে করি যে এটাও একটা অপপ্রচার এবং এটা করে বিএনপিকে সবসময় হেয় প্রতিপন্ন করতে চায়। আপনার হচ্ছে যে এটা তারা চালিয়ে যাচ্ছে।
হুম।
এখন আপনি, আমি যে কথাটা মূল বলতে চাচ্ছি যে আপনি যে কয়টা দাবি তাদের, যদি আমি তাদেরকে যুক্তি নিয়ে বসতে পারি, একজন যদি আসতে চায়, সবগুলো। কালকে আমি হয় মানে অন্য একটা জায়গায় গিয়েছিলাম, সেইখানে লেফটেন্যান্ট কর্নেল আজিজ সাহেব অবসরপ্রাপ্ত, উনি আমাকে বলল এবং আফসারি ভাই বলল যে পিআর সবাই চায়, আসলেই আপনারা বিএনপিরা চান না। আমি বলছিলাম যে Jamaat এর আমির সহ সবাই বলতেছে যে বিএনপি ছাড়া সবাই পিআর চায়, এই বিএনপি একটা দল চায় না। এরকম একটা ঢাহা মিথ্যা কথা। ষোলোই গত মাসের ষোলো তারিখে পঞ্চাশটা দল প্রজ্ঞাপন জারি করছে নির্বাচন কমিশন যে পঞ্চাশটা দল আওয়ামী লীগ বাদে এরা নিবন্ধিত মার্কা পেয়েছে। এখন ষাটটা দল ওনার সাথে, তাহলে তেতাল্লিশটা তো আর যায় না, তেতাল্লিশ বড় না সাত বড়? এই সময় ওনারা বলতেছে যে ভাই যাই যা বলেন পিআর সবাই চায়। তখন আমি বলছি যে এ পর্যন্ত আমি আপনার Jamaat এর আমার পরিচিত তিন চার জনের সাথে নিয়ে আমি বিভিন্ন জায়গায় সার্ভে করেছি, পাঁচ পার্সেন্টও পিআর পাই নাই, মানে বাসে উঠছি ওনাদের নিয়ে। আমি ওনাদের দুইজনকে বলছি যে প্লিজ আপনারা আসেন দুইজনে, কালকে আসেন, সকালে আসেন, আপনাদের সাথে আমি বাসে উঠবো, অফিসে যাব, বাজারে যাব, কাঁচা বাজারে যাব।
হুম।
যদি পঁচিশ পার্সেন্ট পিআর পান আপনি যে চায়, তাহলে আমি জীবনে আর রাজনীতি করবো না, আমি তো আর আপনাদের পিআর দিতে পারবো না। আর আমি বলছি মূলত পাবেন সর্বোচ্চ পাঁচ পার্সেন্ট। তাই এখন মনে করেন যে এই বিষয়গুলো অযৌক্তিক। আপনি যেমন ওই বলেছিলাম যে বিচারের কাজ করতেছে Jamaat, তাজুল ইসলাম সাহেব ওইটার প্রধান প্রসিকিউটর, সেখানে সব Jamaat, একজনও বিএনপিরও নাই।
জি, শেষ করছি প্লিজ।
তারা বলে যে আওয়ামী লীগের বিচার না হইলে, আরে ভাই বিচার তো আপনারা করতেছেন, আবার আপনারা বিচার চান। আবার বলতেছে যে সংস্কার, এই বিএনপির সাথে থেকে সাতাশটি সংস্কার Jamaat দিয়েছিল যুগপৎ আন্দোলনের সময়, বলছে এই সাতাশটি সংস্কার হলে বাংলাদেশে আর কয়েক যুগে আর সংস্কার লাগবে না। সেই সাতাশটি আমরা রাইখা আরো চারটে দিছি। এরপর আবার ওনাদের কাছে প্রধান উপদেষ্টা সংস্কার নিয়েছে পনেরো দিনে, এরপর এক মাসের জন্য একটা সংস্কার কমিশন করেছিল, সেইখানে কিন্তু ম্যাক্সিমাম সংস্কার চলে আসছে। তারপরেও তারা এই এইটা বলে ওইটা বলে, আসলে তারা কি চাচ্ছে অনেকে বুঝে না। আমি বুঝি যে ওনরা যখন এই সরকারে নিশ্চিত থাকবে যে আজকে আমরা সরকার গঠনে আসতে পারবো এই সময়, তখনই নির্বাচন চাবে। এর আগে ওনারা নির্বাচন বানচাল করবে, বানচাল করবে। তাদের যে সিস্টেম, যেমন এই যে বিশ্ববিদ্যালয়গুলো, তাদের সিস্টেম কি? তাদের সিস্টেমটা হচ্ছে চোরা সিস্টেম। আপনারা দেখেছেন যে ঝিনাইদহতে অধ্যক্ষ মতিউর রহমান, তার একটা ভিডিও ভাইরাল হয়েছে, ওইখানে যে সরকারিভাবে যে পুলিং এজেন্ট থাকবে, এটা উনি শুনছে যে এই লোকটা পুলিং এজেন্ট থাকবে, তাকে একটা হুন্ডা উপহার দিছে, হুন্ডার টাকা দিয়েছে এক লাখ, সেইটা স্পষ্টভাবে ভাইরাল হয়ে গেছে।
শেষ করব। হুম। শেষ করব।
কয়েকজন যাইয়া যে আপনি পুলিং এর ই হচ্ছেন, এখানে আমি আপনাকে এক লক্ষ টাকা দিলাম, একটা হুন্ডা কিনবেন, কিনে আপনি চলাচল করবেন। এই যে তারা যে যতভাবে পারবে এই সরকারি ঔষধ নিয়ে দেখছেন যে বিক্রয়যোগ্য না, সেইটা নিয়েও তারা করেছে। তারা হচ্ছে বিশ্ববিদ্যালয় দখল করেছে, মেডিকেল দখল করেছে, প্রশাসন দখল করেছে, ব্যাংক দখল করেছে।
জি, শেষ করবেন।
এগুলো করে আস্তে আস্তে তারা বিভিন্ন কৌশলে এখানে নির্বাচনটা তাদের হাতের মুঠে আনার পরে নির্বাচন করতে চায়, এর আগে নির্বাচন করতে চায় না। এই বানচাল করার জন্য এটি করতেছে। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। আমরা।